আজকের ভিডিওতে আলোচনা করব মোহনবাগানের এএফসি কাপের ম্যাচগুলোতে কীরকমভাবে অ্যাপ্রোচ করা উচিত। মানে আমি বলতে চাইছি যে কোন ম্যাচগুলোতে মোহনবাগান কিভাবে খেলবে, মানে কোন ম্যাচটা পুরোপুরি জেতা উচিত, কোন ম্যাচ থেকে 1 পয়েন্ট এলেই খুশি হব, কোন ম্যাচটা মানে হাড্ডাহাড্ডি ম্যাচ হবে, এই সমস্ত নিয়েই আলোচনা করব আজকের ভিডিওতে। তো মোহনবাগানের প্ল্যানিং কীরকম হওয়া উচিত, প্রথম ম্যাচটা আমরা জানি 16ই সেপ্টেম্বর রয়েছে আহালের বিরুদ্ধে আমাদের ঘরের মাঠে যুবভারতী ক্রীড়াঙ্গনে। এই ম্যাচটা নিয়ে এটাই বলতে চাই যে এই ম্যাচটা কিন্তু মোহনবাগানের কাছে সবথেকে গুরুত্বপূর্ণ ম্যাচ। কারণ হচ্ছে যে এই ম্যাচটা থেকে মোহনবাগানের 3 পয়েন্ট আনাটা ভীষণ জরুরি, কারণ এই টিমটা তুলনামূলক সবথেকে দুর্বল টিম। তো এই ম্যাচটাতে জান লড়িয়ে দিতে হবে এবং প্রত্যেকটা ম্যাচের ক্ষেত্রে যে প্রবলেমটা হচ্ছে, অন্তত প্রথম তিনটে ম্যাচের ক্ষেত্রে বলতে পারেন, অপোনেন্ট সম্পর্কে সেরকম কোনো ধারণা থাকবে না, কারণ তারা তাদের দেশের লিগ খেলেছে, সেখানকার হাইলাইটস দেখে একটা আন্দাজ করা যায়, কিন্তু তাদের লিগের বাকি টিমগুলো কীরকম বা কী লেভেলের সেটা তো আমরা বুঝতে পারছি না, যার ফলে ম্যাচটা কতটা টাফ হতে চলেছে, টিমটা আমাদের কতটা বেগ দিতে পারে এ সম্পর্কেও প্রপার ধারণা আমাদের থাকবে না। আগের বার যে ম্যাচটা আমরা খেলেছিলাম যেটা ড্র হয়েছিল, সেই ম্যাচটার ক্ষেত্রেও কিন্তু আমরা অপোনেন্টকে একটু বেশি প্রাধান্য দিয়ে ফেলার জন্য ম্যাচটা ড্র হয়েছিল, ওই ম্যাচটা কিন্তু আমরা জিততেও পারতাম। তো এই জিনিসগুলোকে আমাদের বুঝে খেলতে হবে এবং ওইভাবে আগে থেকে অপোনেন্ট সম্পর্কে ধারণা করাটা খুব মুশকিল হতে চলেছে প্রথম তিনটে ম্যাচে। প্রথম তিনটে ম্যাচ খেলা হলে আমরা একটা ধারণা পাবো, আগের বার খেলেছিলাম এই টিমটা এরকম খেলতে পারে। প্লাস হোম ম্যাচগুলোর পুরোপুরি অ্যাডভান্টেজ নিতে হবে, কারণ অ্যাওয়ে ম্যাচগুলোর ক্ষেত্রেও আমরা একটা ওয়েদার ডিফারেন্স, একটা বলতে পারেন সব কিছুরই পরিবেশের ডিফারেন্স, একটা জার্নি করে যেতে হবে, সেখানকার পরিবেশে খেলতে হবে, সব কিছুর মধ্যেই একটা বাধা আসবে বা একটা প্রবলেম আমাদের ফেস করতে হবে। এবং একইভাবে অপোনেন্টরা যখন আমাদের এখানে আসবে তাদেরকেও কিন্তু এই প্রবলেমগুলো ফেস করতে হবে। তো তাদের এই প্রবলেমগুলো ফেস করার ফায়দা আমাদেরকে তুলতে হবে এবং হোম অ্যাডভান্টেজটা নিতে হবে। তো সেই দিক দিয়ে বিচার করলে আহাল ম্যাচটা কিন্তু ভীষণভাবে ইম্পর্টেন্ট হতে চলেছে। পরবর্তী ম্যাচ 30শে সেপ্টেম্বর সেপাহান এফসির বিরুদ্ধে ইরানে খেলা। এটা ইরানের টিম, এই ম্যাচটা অ্যাওয়ে যাওয়া নিয়ে অনেক প্রবলেম আছে, সব প্লেয়ার ফরেন প্লেয়াররা বিশেষ করে যেতে পারবে কিনা এটা নিয়েও একটা প্রশ্নচিহ্ন আছে। আর তার থেকেও বড় কথা, এটাই হচ্ছে গ্রুপের সবথেকে টাফ টিম, আর এই ম্যাচটাই হতে চলেছে গ্রুপের সবথেকে টাফ ম্যাচ, কারণ সবথেকে টাফ টিমের বিরুদ্ধে আমাদের অ্যাওয়ে ম্যাচ খেলতে তাদের দেশে যেতে হবে এবং সেখানে গিয়ে পারফর্ম করতে হবে। তো এই ম্যাচটা থেকে 1 পয়েন্ট পাওয়া মানে মোহনবাগানের কাছে একটা বিশাল কিছু করে ফেলা হবে। তো এই ম্যাচটায় 1 পয়েন্ট টার্গেট নিয়েই আমাদের এগোতে হবে।
তার থেকে বেশি পাওয়ার সম্ভাবনা নেই বললেই চলে, যদি পেয়ে যায় সেটা বিশাল ব্যাপার, আরও বিশাল ব্যাপার আর কি। তবে সেটার কোনো সম্ভাবনা আপাতত দেখা যাচ্ছে না, এটা একদম বাস্তবভাবে স্বীকার করে নিতে হবে। পরবর্তী ম্যাচটাও টাফ হতে চলেছে, কারণ আল হুসেন জর্ডানের ক্লাব, তাদের সঙ্গে খেলা রয়েছে 21শে অক্টোবর খেলা। কিন্তু যেহেতু এটা অ্যাওয়ে ম্যাচ এবং টিমটা প্রায় বলতে পারেন মোহনবাগানের কাছাকাছি না হলেও বেশ এগিয়ে তো বটেই, সেটা নিয়ে কোনো সন্দেহ নেই, মোহনবাগানের থেকে এগিয়ে। তাও যদি ডিফারেন্সটা যদি বলেন অনেকটাই কম, যেটা সেপাহানের সঙ্গে রয়েছে অনেকটা ডিফারেন্স মোহনবাগানের সাথে, সেক্ষেত্রে বলতে পারেন এই টিমটার সাথে ডিফারেন্সটা কিছুটা হলেও কম। কিন্তু যেহেতু অ্যাওয়ে ম্যাচ, এই ম্যাচটাও আগের ম্যাচের থেকে একটু ইজি হলেও যথেষ্ট টাফ হতে চলেছে। তো এই ম্যাচ থেকেও পয়েন্ট পাওয়াটাই সব থেকে ইম্পর্টেন্ট বিষয়। নেক্সট 4 নভেম্বরের যে ম্যাচটা রয়েছে সেটাই আল হুসেনের সঙ্গেই তারা খেলতে আসবে আমাদের এখানে হোম ম্যাচ। তো হোম অ্যাডভান্টেজ কাজে লাগিয়ে এই ম্যাচটা থেকে যদি আমরা কোনোভাবে 3 পয়েন্ট জিততে পারি তাহলে বুঝবেন সেকেন্ড রাউন্ডে যাওয়ার রাস্তা আমাদের কাছে অনেকটাই ক্লিয়ার হয়ে গেল। কারণ এই টিমটাই আমাদের কাছে মেন বাধা সৃষ্টি করবে পরের রাউন্ডে যাওয়ার ক্ষেত্রে। কারণ সেপাহানের সঙ্গে আমরা খুব বেশি কিছু আশা করতে পারছি না, মানে সেপাহানের সঙ্গে ম্যাচগুলো থেকে। তো সেপাহানের ম্যাচ ওরা আমাদের থেকে এগিয়ে, ওরাই সম্ভবত এই গ্রুপটা চ্যাম্পিয়ন হতে চলেছে এরকমই মনে করা হচ্ছে। এবং পাওয়ার অনুযায়ী সেকেন্ড পজিশানে আল হুসেন রয়েছে। তো আল হুসেন থেকে যদি আমরা 3 পয়েন্ট বার করতে পারি আর অ্যাওয়ে ম্যাচটা গিয়ে যদি কোনোভাবে ড্র করতে পারি তাহলে আমাদের কাছে একটা অ্যাডভান্টেজ থাকবে। 25 তারিখ 25শে নভেম্বর আহালের সাথে অ্যাওয়ে ম্যাচ। এই ম্যাচটাও টাফই হবে, কারণ ওদের জায়গায় গিয়ে খেলতে হবে। অ্যাওয়ে ম্যাচ সবসময় টাফ হয়। এই অ্যাওয়ে ম্যাচ থেকেও যদি আমরা 3 পয়েন্ট পাই তাহলেও সেটা ওই আল হুসেনের হোম ম্যাচে 3 পয়েন্ট পাওয়ারই সমান হয়ে দাঁড়াবে, বা এটাও ভীষণ ইম্পর্টেন্ট হতে পারে। যদিও আবার বলছি, মুখে বলা একরকম, কাজে করা অনেক শক্ত। ACL 2 এর প্রথম ম্যাচগুলো ততদিনে হয়ে যাবে, সেটা দেখার পর একটা আন্দাজ আমরা পেয়ে যাব এবং এই ম্যাচের আগে প্রপার বুঝতে পারবো যে আমরা কোথায় দাঁড়িয়ে আছি বা কতটা জিততে পারবো কি পারবো না। এখন এই মুহূর্তে দাঁড়িয়ে এই রকম মনে হচ্ছে। এবং লাস্ট ম্যাচটা 23শে ডিসেম্বর সেপাহানের বিরুদ্ধে আমাদের হোম ম্যাচ। তো অ্যাওয়ে ম্যাচ থেকে যদি আমরা হেরেও যাই, এই ম্যাচটা থেকেও যদি একটা পয়েন্ট পাই তাহলেও তো বিশাল ব্যাপার হতে চলেছে। আবার বলছি বিশাল ব্যাপার। কিন্তু বাস্তব বলতে আমার মনে হচ্ছে যে সেপাহান ম্যাচটা থেকে মোহনবাগান সম্ভবত দুটো ম্যাচেই কোনো পয়েন্ট পাবে না, হোমই হোক আর অ্যাওয়েই হোক। বরং কম ব্যবধানে হারার চেষ্টা করতে হবে যাতে গোল ডিফারেন্সটা পরে কাজে লাগতে পারে এবং গোল ডিফারেন্সে যেন আমরা ছিটকে না যাই একই পয়েন্ট হয়ে গেলে। তো ওই ম্যাচ দুটোকে ছেড়ে রেখেই বাকি যে 4টে ম্যাচ আছে তাতেই মোহনবাগানকে যা করার করতে হবে। তার মধ্যে আল হুসেনের সঙ্গে অ্যাওয়ে ম্যাচটাও খরচের খাতায় ধরে নিতে পারেন। তাহলে পড়ে রইল 3টে ম্যাচ। এই 3টে ম্যাচ থেকে ভালো রকম পয়েন্ট তুলতে হবে এবং আল হুসেন যেহেতু আমাদের সঙ্গে মানে কাটায় কাটায় টক্কর হতে পারে এরকম মনে করা হচ্ছে। তো ওদের হোম এবং আমাদের অ্যাওয়ে যে ম্যাচটা রয়েছে এবং আমাদের হোম ওদের অ্যাওয়ে যে দুটো ম্যাচ রয়েছে, এই দুটো ম্যাচের যেন অ্যাভারেজ রেজাল্টে আমরা এগিয়ে থাকি, তাহলে আমাদের সেকেন্ড রাউন্ডে যাওয়ার একটা চান্স থাকবে। প্লাস এএফসি কাপে মোহনবাগানের টোটাল 6টা বিদেশি নিয়ে একটা ফার্স্ট ইলেভেনের কম্বিনেশান কীরকম হচ্ছে, তারা কীরকম পারফর্ম করছে, সেটা যতক্ষণ না দেখা যাচ্ছে ততক্ষণ পর্যন্ত ম্যাচের রেজাল্ট সম্পর্কে বা কী হতে চলেছে, কতটা টাফ হতে চলেছে সঠিক প্রেডিকশান করা যাবে না। তো আমি একটা ওভারঅল প্রেডিকশান করলাম বা বলতে পারেন একটা ওভারঅল প্ল্যানিং করলাম যে এইভাবে ভাবনা চিন্তা করে আমাদের এগোতে হবে। অবাস্তব ভাবনা চিন্তা করে লাভ নেই যে আমরা সব ম্যাচ জিতে যাব, খুব ইজিলি সেকেন্ড রাউন্ডে পৌঁছে যাব, এইরকম ভাবার কোনো মানে হয় না। ACL 2 champion হবো এরকম অনেকে কমেন্টে লেখেন, ওগুলো মানে ভাবনা চিন্তার বাইরে। ইমোশান থাকতে পারে মোহনবাগানকে নিয়ে, আমরাও চাই যে ক্লাব ওয়ার্ল্ড কাপও চ্যাম্পিয়ন হোক মোহনবাগান, কিন্তু সেটা বাস্তবে পসিবল নয়। বাস্তবের মাটিতে থেকে যদি কথা বলতে হয় তাহলে এটাই বলবো যে টাফ হতে চলেছে। মোহনবাগান সেকেন্ড রাউন্ডে পৌঁছলে সেটা বিশাল বড় একটা অ্যাচিভমেন্ট হবে মোহনবাগানের, এবং প্রত্যেকটা ম্যাচই টাফ হতে চলেছে। এখন খাতায় কলমের হিসেব অনুযায়ী আমি বললাম এই ম্যাচটা ইজি, ওই ম্যাচটা টাফ, কিন্তু ওইভাবে হয় না, হয়তো যেটা ইজি ভাবছি সেই ম্যাচটাও বিশাল টাফ হতে পারে। এবং মোহনবাগানের পারফরমেন্সের ওপর অনেক কিছু ডিপেন্ড করে আছে, বা বলতে পারেন সব কিছু ডিপেন্ড করে আছে কীরকম পারফরমেন্স তারা করবে সেই ম্যাচে সেই দিন, আর নিজেদের কতটা গোছাতে পেরেছে, এই সব কিছু মিলিয়েই ACL 2 এর রেজাল্টটা ডিপেন্ড করবে। আর মোহনবাগান সমর্থক হিসেবে অবশ্যই চাইবো মোহনবাগান ACL 2 এ এগিয়ে যাক, পরের রাউন্ডে কেন তারপরের রাউন্ডেও যাক, কিন্তু সেটা বাস্তবে কতটা হবে সেটা সময়ই বলবে। এই ভিডিওতে এইটুকুই। Thank you, ধন্যবাদ এবং জয় মোহনবাগান।